বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে চকবাজার থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে কাপাসগোলা আদর্শ মাদ্রাসায় কোরআনের পাখিদের মাঝে পবিত্র কোরআন শরীফ বিতরণ ও অসহায় দুস্থদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শনিবার দুপুর বারোটায় মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সম্পাদক ও চকবাজার থানা ছাত্র দলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি নুরুল আলম শিপুর সঞ্চালনায় ও চকবাজার থানা বিএনপির সাবেক সভাপতি মঞ্জুর আলমের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক are you Chowdhury Shahin. এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন।
যে দলটি বিগত সতেরো বছর গণতন্ত্রের জন্য লড়াই যুদ্ধ করেছেন, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে দলের নেতৃত্বে আজকে দেশের কোটি কোটি নেতাকর্মী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আজকে বেগম খালেদা জিয়ার নির্দেশে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা লড়াই করে যাচ্ছি। আশা করছি আগামী ডিসেম্বরের ভিতরে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন, যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তার ভোটের অধিকার প্রয়োগ করবে।
আজকে এমন একটি উদ্যোগ যারা নিয়েছেন তাদেরকে ধন্যবাদ না জানলে ছোট হয়ে যাব। আপনারা কোরআন শরীফ বিতরণ করছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকে এই শাহাদাত বার্ষিকীতে।
যার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা এই সামান্য এই কোরআন শরীফ এবং খাদ্য বিতরণের অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছি।
এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা করছি।
পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যা আসা হজ হজযাত্রীরা সুমধুর বাতাস পাচ্ছেন, সেটা হচ্ছে আমাদের জিয়াউর রহমান সাহেবের অবদান। এবং সেই মক্কাতে জিয়া রহমানের এই গাছটাকে নাম দেওয়া হয়েছে জিয়া সাজার বলে।
এই প্রোগ্রামের মাঝে বোঝাচ্ছে শহীদ জিয়ার আদর্শ গড়া সৈনিকরা শহীদ জিয়ার আদর্শকে কত ধারণ করে এবং মরহুম শহীদ জিয়াকে যেন আল্লাহ জান্নাতবাসী করে। এবং আমাদের এতিম বাচ্চাদের কাছে দোয়া চেয়েছি আমরা চকবাজার থানার পক্ষ থেকে, আপনারা দোয়া করবেন আমাদের মরহুম শহীদ জিয়া যেন জান্নাতবাসী করে, আমাদের তারুণ্য রহঙ্গা তারেক ভাই এবং আমাদের দেশতি বেগম খালেদা জিয়াকে যেন আল্লাহ সুস্থ ভালো রাখে। আগামী দিনে যেন বিএনপি বিপুল ভোটে জয় লাভ করে সাধারণ জনগণের ভোটে যেন এগিয়ে যেতে পারে।
এতিম শিশুদের মধ্যে খাবার বিতরণ অনুষ্ঠান বিশেষ করে
অনুষ্ঠানটা সুন্দর করার জন্য শিবু শিবুর সাথে যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাই।
চকবাজার স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শিপুর নেতৃত্বে আমরা যে বিতরণ, এই তাবারুক বিতরণ এবং কোরআন শরীফ বিতরণ অনুষ্ঠান।
উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সদস্য মোহাম্মদ মহসিন, বেসরকারি কারা পরিদর্শক জাফর আহমেদ, শাহজাহান কবির শাহিন, আবু আহমেদ, কামাল উদ্দিন, বখতিয়ার আলম, আলী হায়দার বাবু, জাহিদুল হক চাকু, মাসুদ রেজা, নুরুল হাসান টিপু, মিঠু, জিকু, ইমরান লিটন, রানা আলম, সোহেল, জয়নাল, গিয়াস, সালাউদ্দিন, কামাল, জাফর, শাহ আলম, রাজু, ফারুক, তারেক, ফাহিম, রবিউল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। Desk report, Ekanto television, Chattogram.